Thank you so much for all your wishes and love and hugs to all of you. And may you
D D L J queen এবং বাংলাদেশের number one superstar Shakib Khan, দুই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় দুই তারকা এবার একসাথে সিনেমা ইন্ডাস্ট্রির পর্দা মাতাতে আসছেন। শুনতে অবাক লাগলেও ঘটনা পুরোপুরি সত্য। প্রিয় দর্শক, জীবনে অনেকবার হয়তো শুনেছেন, মানুষ যখন নাম্বার ওয়ান হয় তখন সে যেটাতেই হাত দেয় সেটাই সোনা হয়ে যায়। এই কথাটার বাস্তব প্রমাণ মিলল সুপারস্টার শাকিব খানকে দেখে। চব্বিশ বছরেরও বেশি সময় ধরে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একচ্ছত্র রাজত্ব করার পর তুফানের মতো blockbuster super duper cinema hit দিয়েছেন শাকিব খান। এরপর পরই সুপারস্টার শাকিব খানের নাম ছড়িয়ে গেছে টলিউড, ঢালিউড, বলিউড, এমনকি হলিউড পর্যন্ত। বিভিন্ন ইন্ডাস্ট্রির প্রযোজনা প্রতিষ্ঠানগুলো হন্যে হয়ে শাকিব খানের পিছে ছুটছে একটা শিডিউলের আশায়। অবশেষে লক্ষ লক্ষ ভক্তকে সারপ্রাইজ দিয়ে বলিউডে ডিডিএলজি কুইন কাজলের সাথে জুটি বাঁধতে চলেছেন সুপারস্টার শাকিব খান। সম্প্রতি ভারতীয় জনপ্রিয় এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট হান্ডিবাজার টুলসের এক বিবৃতিতে সুপারস্টার শাকিব খানের সাথে কাজলের একটি ছবি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেন তারা। সেই বিবৃতিতে বলা হয়, চলতি বছরের শের নামের একটি সিনেমায় দেখা যেতে পারে কাজল এবং শাকিব খানকে, যে সিনেমায় একসাথে রোমান্টিক অ্যাকশন ড্রামা এবং গ্যাংস্টার লুক ধারণ করে পর্দায় হাজির হবে সুপারস্টার শাকিব খান ও বলিউড ডিডিএলজি কুইন কাজল। প্রিয় দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।